গে ওই মোর বহুটা সব সময় খালি ওই কালো চশমা চোখত আর হাতত নিবে ওই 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 যে কি যে কই গে, আমরা বাপু মূর্খ সুর্খ মানসি, ওই যে আঙ্গুল দিয়া ঘসরায় ঘসরায় চালায় যে, ও এই যে screen torch, screen torch mobile. আরে বাপু ওই মোবাইল নিয়াই খালি সব সময় কচলা কচলি কচলা কচলি, আর সবাই খালি হে হা হু। আর যে বাপু এলা তো শিক্ষিত বহু তো, এলা মোবাইল কি কি নিখছে আর পাগলির মতন হাসছে, আর মুই বোকার মতন দাঁড়ায়া থাকো। তে বাপু ওই প্রত্যেক দিন খালি মোর সঙ্গে ঝগড়া করে দেখিবার পারে না। তে যাই হোক এলা মুই গেছিলাম রেল লাইনত কাম করিবার, ওঠি থেকে এই অর্ধেক বেলা কাম করিয়া মোক সারি দিছে। তে মুই বাপু এলা যাও ওই মোর বহুটা কি রান্না করিছে একনা মুই দেখিয়া আইসং, আগে মোক খাইয়া আইসং। যাং মুই এলা যাং।
ও মাই গড, ডন্টপদ গিয়ে মায়েরা দাদারা তোমাক জানাও হ্যান্ডসাপ, ভালো আছেন তো? মুই কিন্তু ঝরঝর, মুই যেমন দেখিবার ঝরঝর তেমনি মুই ঝরঝর, মনটাও মোর ঝরঝর। আজি না তোমরা মোর নামটা জানেন? আজি মোর নামটা শুনলে এ বিশ্ব কাঁপিবে। মোর নাম হচ্ছে বিশ্ব সুন্দরী ধাদাং কালী ফারাক্কার মিলন। বুঝের পাইছে? মোর নাম হচ্ছে বিশ্ব সুন্দরী ধাদাং কালী ফারাক্কার মিলন। মা বাপের মাপের নাম দেখিছিল, তে মুই এলা কি করং, মুই যেমন দেখিবার সুন্দর তেমনি মোর নামটাও সুন্দর না গে? কি গে দিদিরা, নামটা মনত খাইছে? খাইছে তোমার? আজি কি কইবেন, মোর মুই দেখিবার এত সুন্দর, আর মোর স্বামীটা তোমরা যদি দেখেন না একেবারেই ভালো লাগবার নয়, একেবারে ভালো লাগবার নয়। আজি জানেন মোর স্বামীটাক মুই মোর মা বাপে পছন্দ করিয়া বিয়াও দিছে গে। তে কি করিম, নারী মানুষের বলে ওই স্বামীর ঘরতে থাকবার হয়। তে বাপু মোবাইলটা মুই সঙ্গের সাথী করিছ জানেন?
মোবাইল যখন মুই পায়া গেছং, ও মাই গড, আজি যে মোর যে কি আনন্দ তোমরাও কইবার পারবে না। এই মোবাইলের ভিতরে কি আছে যারা মোবাইল চালান তোমরাই জানেন। মোবাইলের ভিতরে অনেক জাদু আছে। আজ মনটা যদি খারাপ হয় মোবাইল দেখলেই ভালো হয়ে যায়। কত কত দেশের খবর পাওয়া যায়, কত কত চেংড়া চিংড়ির খবর পাওয়া যায়। ও মাই গড। তে না আজি মুই কইছং, মনে মনে চিন্তা করছং, অমন যখন স্বামী পাইছং কি হইছে, মোবাইলটা তো মোর কাছত আছে। জানেন গে, মুই মনে মনে চিন্তা করছং এলা মুই একটা ভালোবাসা করি, এই মোবাইলটা দিয়া না ভালোবাসা করা যায়, পারলে তোমরাও করেন। তে মোর নাম্বারটা তো জানে না, আজ মুই মোর নাম্বারটা দিছং, তোমরা লোড করো। এই মায়েরা তোমরা করেন না, করলে ওই দাদাগুলা করবে, মোর বন্ধুগুলা করবে। বন্ধুরা মোর নাম্বারটা নিবেন, তোমরা নিবেন? ঠিক আছে, মোবাইলটা খুলাও আর মোর নাম্বারটা নেও। মোর নাম্বারটা হচ্ছে নাইন নাইন ঝাঁকপা থ্রি আর লাস্টে হচ্ছে উনিশ আর কুড়ি। মোর নাম্বারটা হচ্ছে নাইন নাইন ঝাঁকপা থ্রি আর হচ্ছে লাস্টে উনিশ আর কুড়ি। দেখো নাম্বারটা তো দিয়াই দিছ। আজ যদি মোর কোনো চ্যাংড়া ভালোবাসে ঠিক মোর কাছে দেখুন মেসেজ আসবে। দেখুন তো, ওরে বাপ রে, এই নাম্বারটা দেওয়ার সাথে সাথে এটা ফের কোনটিকার গে, এটা তো শহরার চেংড়া। ওরে বাপ রে, পাঠাইছে হাই হাই ডার্লিং, ওকে মা গে, ওকে মা গে, ওরে বাপ রে, হাই ডার্লিং তুই দেখিবার এত সুন্দর, ওকে মা গে মুই এত সুন্দর। ঠিক আছে মুইও দিম, মুইও পাঠাও, ঠিক আছে মুইও পাঠাসং। দেখো
দেখো তো মোর বউটা কি করছে, মোক খাবার হবে।
হাই বন্ধু তোমরা কেমন আছেন?
দেখো এ
হাই বন্ধু তোমরা কেমন আছেন?
ওগে মা, এ এ বন্ধু কেমন?
হাই বন্ধু তোমরা কেমন আছেন?
এই ভাদাং কালী,
কি
বাপ রে বাপ, কি
কাজের সময় ডিস্টার্ব, কাজের সময় ডিস্টার্ব করবাইছেন, ডিস্টার্ব করবাইছেন, ডিস্টার্ব করবাইছেন, নিস না ডিস্টার্ব করবাইছেন।
ডিস্টার্ব করিনি তো? এ এ কি মুই মুই তো ডিস্টার্ব করিবারে আসিনু? আ
আরে আসার সময় পারলেন না, এখন আসিলেন, এখন আসিলেন তোমরা।
আরে ভাতারটা কোঠে গিয়েছিল, কি করি আসেল? তুই একটা খাবার তো দিব কমসে কম, খাবার খাবার।
আচ্ছা আমরা খাবারটা কেটে না বই আনিছি, যাও যাও ভিতরে রান্না করা আছে, রান্না ঘরত খাইয়া নিবেন, যাও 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 যাও
কি মুই যাই মুই নিজে বাড়িয়া খাম?
যাও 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 বাড়িয়া খান, যাও তো।
এ আয় শোন, মুই যাছং খাবার। এই যে গরমে রোদ্রে মুই কাম করবার গেছিল, এত যে গরম ঘামে জামাগুলা গন্ধ হয়ে গেছে, এটা ধুইয়া দিস তো।
এত গন্ধ গন্ধ, ওরে বাপ রে, থাকা যায় না, কেমন যেন একটা বিস্কিন্ডা বিস্কিন্ডা গন্ধ বাড়াচ্ছে।
কি গন্ধ,
ছি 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 ছি। যাও যাও যাও, ওই পুকুর থেকে স্নান করিয়া কাপড় কাচিয়া তারপর আমার সামনে আসবেন। যাও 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 যাও
কি মুই মুই গন্ধ,
যাও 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 যাও
মোর মোর কাপড়টা গন্ধ আর তোর মোবাইলটা ভালো। ঠিক আছে, থাম থাম ধাদাংকালি, তুই বুঝির পাবো তোর এত রূপের গরম, তোকে মুই যদি না দেখাবার পারো তাহলে মোর নাম না হয়।
যাও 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 যাও।
হ্যাঁ
আরে যাও তো,
ঠিক আছে, বুঝির পাবো রে ধাদাংকালি, তুই বুঝির পাবো। থাম, আজিকাই তোকে দেখাম মুই, আজিকাই। থামিস থামিস থামিস।
আরে যাও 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 যাও।
আরে আরে মুই যাচং যাচং, কিন্তু বুঝির পাবো। থামিস থামিস, আজিকালে, হ্যাঁ হ্যাঁ আজিকালে।
ইস বাপরে, মনটা খারাপ করে দিলি। এখন কত চ্যাংরা পাঠাইছিল মুখ কি কি না না, মুই যাইয়া সুন্দর করে সাজা পাড়া করং, যাইয়া ওই চেংরা হাই পাঠাইছি ও মুই ওই আসি, মুই আসিবার কহিম আট মাইল সেটি না দুজনে বসিয়া গল্প করব। যাও মুই এলা, যাও যাও।
বাপ রে বাপ, শালা বিশ্ব সুন্দরী ধাদাংকালি, তোর এত রূপের গরম, তুই মোক চিনিস না। মুই কাম করিয়া করিয়া মোর শরীর খারাপ হইছে, কি হইছে, মোর নাম মুই আচং বেটা চাংড়া। তুই দেখবার পারবো তো মুই দেখবার পাম না। থাম, তুই বাড়ি থাক ওই রূপের গরম দেখিয়া, মুই আজিকাই যায়া আরেকটা বিয়াও করিয়া নিয়ে আসিম। মুই যাং, ওই মোর ছোটবেলার একটা ভালোবাসা আছে, ওই ভালোবাসাটাকে মুই খুঁজিয়া ঢুন্ডিয়া মুই বিয়াও করিয়া বাড়িতে নিয়ে আসিম। তারপরে বুঝবো ওই বিশ্ব সুন্দরী ওই ধাদাং কালী।
স্বামী স্বামী
ফুলটসি, আ ফুলটসি, হ্যাঁ ফুলটসি,
স্বামী, মোক যে বিয়া কইছিন, তোমার বাড়িতে কায় কায় আছে?
আগে মা
স্বামী মোক যে বিয়া কইছিন, তোমার বাড়িতে কায় কায় আছে গে?
আ হ্যাঁ হ্যাঁ, কাই কাই মাগে মুই কি কইম, যদি কং যে মোর একটা ধাদাং বহু আছে ধাদাং কালী, তাহলে তো যাবার না হয়, ও ঠকাইয়া ঠাকাইয়া বাড়িতে।
স্বামী মোক যে বিয়া কইছিন, তোমার বাড়িতে কায় কায় আছে?
হ্যাঁ ও বাড়িতে বাড়িতে মোর বাড়িতে মোর না ওই মোর আর কি মোর আর কি ওই ওই বড় মা আছে, বড় মা।
বড় মা?
হ্যাঁ বড় মা, বড় মা।
স্বামী বড় মা কা কয় গে?
আগে বড় মা কাকয় কি কই মোর মোর বাবাটার ওই দাদাটার।
আচ্ছা ও তোমার বাবাটার দাদাটার বউটা বড় মা কয়?
বহু বহু বহু। বড় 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 মা, বড় মা, চল বুঝির পাবো।
স্বামী স্বামী তোমাকে মই বিয়াও কইছ, মোক তোমরা ভালোবাসিবেন
আ হ্যাঁ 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 অবশ্যই, বাপরে হান্ড্রেড পার্সেন্ট লাভ। ফুলটুসি, এই যে মাঠটা যে দেখা যাচ্ছে, ওই মাঠের উপর যে ওই যে সাদা বাড়িটা, ওই বাড়িটাই মোর।
কি? হ্যাঁ। ও তাহলে চলো, মোক তাড়াতাড়ি নিয়ে চলো।
ফুলটুসি, এই যে রাস্তাটা যাবার হবে, তুই এক কাজ কর না, ওই যে ছোটবেলা ওই শাল বাগানতে ছাগল নিয়ে যাচ্ছিল, আর মুই যে ওই ওই গরু নিয়ে যাইছিল।
কি? আচ্ছা, ও আমার শাল বাগানটা।
হ্যাঁ, আর তোর মোর সঙ্গে যে একটা গান হইতো, যে গান।
ও ওই গানটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে
আ
ঠিক আছে স্বামী, আজি যখন শুনতে চাইছেন তাহলে কইছো তোমরা যে দোতরা বাজাইছিলেন আর মুই যে ছাগল চড়াইছিল।
আ হ্যাঁ হ্যাঁ গানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। উড়ি বুড়ি বাবলি বাবলি, গান খান গান খান তোর মনত আছে?
হ্যাঁ।
নাই নাই, গায়ে গাইতে গাইতে।
কালা তোর দোতনারে ডাং, কালা ওই ভাওয়ায়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
আরে হুরাং বাইরাঙে মনে মোর রবারে না পা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও হো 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 রে বাবা নিয়ে।
কালা তোর দোতনার গান, কালা ওই ভাওয়ায়া গান, তোর দোতনার ডাং, কালা ওই ভাওয়ায়া গান, উহুরাং বাইরাং মন মোর বারে না পাং, আরে উহুরাং বাইরাং মন মোর বারে না পাং।
বাবা বাবা বাবা, হেই বাবা, লেলে, ওয়াও,
আরে আয়না দেখে সীতা পানিয়া ছাড়িয়া বান্ধব চুল, গলাতে পিন্নি তোমার মালা কানে দি মদুল।
হে হে, ও হো,
আরে আয়না দেখে সীতা পানিয়া ছাড়িয়া বান্ধব চুল, গলাতে পিন্নি তোমার মালা কানে দি মদুল, সাজিয়া পারিয়া মুহি ঘাটনে বিতি যাং,
ওরে বাবা রে,
আরে সাজিয়া পারিয়া মুহি ঘাটনে বিতি যাং, উহুরাং বাইরাং মন মোর বারে না পাং, আরে উহুরাং বাইরাং মন মোর বারে না
ওয়াও, লেলে সীতা লেলে দেবরা।
হায়রে দিন যায় মনে আলে ছলে রাত যায় জাগিয়া, উদাসিনী হইসং মোহে কালার লাগিয়া।
আহা আহা,
আরে দিন যায় মনে আলে ছলে রাত যায় জাগিয়া, উদাসিনী হইসং মোহে কালার লাগিয়া। চমকে ওঠে দেহাটা আমার হইছে উচাটন,
ওরে বাবা,
আরে চমকে ওঠে দেহাটা আমার হইছে উচাটন। উড়াং বাইরাং মনে মোর বাড়ি না পাং, আরে উড়াং বাইরাং মনে মোর বাড়ি না পাং। কালা তোর দতরাং কালা ওই ভাওয়া গান,
আহা, বারে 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 ফুলটুসি।
কালা তোর দতরাং কালা ওই ভাওয়া গান। উড়াং বাইরাং মনে মোর বাড়ি না পাং, আরে উড়াং বাইরাং মনে মোর বাড়ি না পাং। আরে উড়াং বাইরাং মনে মোর বাড়ি না পাং, আরে উড়াং বাইরাং মনে মোর বাড়ি না পাং।
আচ্ছা, ওরে বাপরে ফুলটুসি, গান খান তুই এত সুন্দর গায়া ফেলাইলো।
স্বামী, স্বামী, এই উড়াং বাইরাং মনটা তোমার জন্যেই আছে।
আ হে মা, ওরে বাবালে।
স্বামী, আমাকে তাড়াতাড়ি তোমার বাড়ি নিয়ে চলো না।
আ আরে আরে, গানের তালে তালে মুই বাড়িতে পৌঁছিয়া গেছো।
সত্যি?
আরে এই এই যে বাড়িটা, হ্যাঁ ওই যে চল, হ্যাঁ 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 চল চল, পিছন দিক দিয়ে দরজা আছে, চল।
হ্যাঁ, ওটা বাড়ি? ঠিক আছে, তাহলে নিয়ে চলো আমাকে তাড়াতাড়ি।
আ আ আ আ আ আ আ আ।
চলো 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 স্বামী, চলো তাড়াতাড়ি যাই আমরা, তাড়াতাড়ি।